শেয়ার করবো তোমাদের সাথে আমাদের ছাদে কি কি গাছ আছে। তো এখন দেখো এটা ড্রাগন ফল গাছ, এখানে ফুল ধরে গিয়েছে, জুম করে দেখাই একটু, বুঝতে পারছো তো? ফুল ধরেছে, ফলও ধরেছে, আর কোথাও কিছু আসেনি, ঠিক আছে? এটা ছোঁয়া যাবে না। তো আরও অন্য অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো, এগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে অনেক দিন, ঠিক আছে? যে এটা নতুন ফল ধরেছে এটা ভেবো না, এগুলো কিন্তু ফল ধরেছিল এর আগে, আমি খেয়েছি, কম কম হয়েছে, এরকমই দুটো চারটে দুটো চারটে, তো এরকমই কখনো ঝোল ভাজা এইসব করে খেয়েছি দেখো। আর এগুলো সব আছে ওই অ্যালোভেরা গাছ, তুলসী গাছ, এই যে সব, ঠিক আছে।
জয় গুরু জয় গুরুদেব জয় গুরুদেব
এই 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 ছাড়ো ছাড়ো ছাড়ো, কি করছো?
গুরু কৃপা কর মোরে দয়া কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো পেয়ারা গাছে কিন্তু এইটুকু পেয়ারা গাছ, তাতে এই যে ফুল ধরার জন্য কুড়ি ধরেছে দেখো,
জনমে অপরাধে
ফুলের কুড়ি বা ফল যাই হোক আমি বুঝতে পারছি না, কিন্তু ছোট পেয়ারা গাছ। আর এটা হলো টক ঢেঁড়স, এটা এবারে নতুন লেবু গাছ আনা হয়েছে, এটা অনেক বড় হবে, তারপরে সম্ভবত ফল আসবে। এটা গন্ধরাজ লেবু।
জয় গুরু দেবা জয়
হ্যাঁ,
গুরু দেবা জয় গুরু দেবা।
এটা কুমড়ো গাছ, সেদিন এই কুমড়ো দিয়ে মানে কুমড়ো ডাঁটা কেটে দিয়েছিল, তো এটা দিয়ে আমি ডাল করেছিলাম, ডাঁটা ডাল। এটা উচ্ছে গাছ, এর ফল শেষ প্রায়, আছে অল্প অল্প, এই দেখো ধরেছে, আছে, এর যা হওয়ার হয়েই গেছে। আর এটা হলো সেই মানে আমার যে বলেছিলাম একটা ভিডিও ভালোই ভিউ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কি গাছ তোমরা কেউ বলতে পারোনি, তো এটা তোমাদের দেখাই। সেই গাছটা কিন্তু বড় হয়ে শেষমেশ দেখো এই যে বড় একটা শসা হয়েছে, কিন্তু আরও ফুল ধরেছে। এইটাই প্রথম ফল এই গাছের। হ্যাঁ, এটা বলতে গেলে আমার জন্য ভাইরাল গাছ। আর এই যে কুমড়ো ফুল ধরেছে, বাদরের জ্বালায় কিন্তু থাকে না, এই যে
বৈষ্ণব গোসাই
খেয়ে নিচ্ছে, ফল টুকটাক আসছে। আর এখানে হরিসভায় তো কীর্তন হচ্ছে, সেই কারণে কোনো ভয়েস হয়তো অতটা ক্লিয়ার হবে না। এবারে দেখো আমি উচ্ছে বলছিলাম, এগুলো কিন্তু উচ্ছে গাছ না, করলা গাছ। তো করলা গাছে অনেকগুলোই ফল, আমি পিছন ফিরে দেখতে পেলাম অনেকগুলোই ফল আছে। ভাবছিলাম এর ফল শেষ, কিন্তু তা না, এখনও আরও হবে।
পবিত্র
হুম, আর এই গাছটা, এই সেই রাবার গাছ বলে না, সেইটাই এই গাছ। এই যে, যাই হোক, তো ছাদে কি কি গাছ আছে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।